আনবাই জন্য তো আর আপনার খাইবাই, এর বাদে কইতরা খাইতে খাইতে জীবনে বুড়া লাগতো না রে ভাই। আপেল খাইবাই, আঙ্গুর খাইবাই, ডালিম খাইবাই, বেদানা খাইবাই, কিসমিস খাইবাই, যেটা ইচ্ছা আপনি খাইতে অটোমেটিক তোমার সামনে এখানে রেডি খাইবাই। খাইতে খাইতে জীবনে লেট্রিনও করা লাগতো না। মনে মনে কইবাই মোল্লা বেটা ইটা কিতা ওয়াজ করন, লেট্রিন করা লাগতো না, ইয়া মাত হইতে পারেনি, অতটা খাইমু ইটা তৈতাম খানো। কইতরা জীবনে লেট্রিন করা লাগতো না ভাই জন্য তো। আপনি খাইতে খাইতে কইতরা আপনার গাম বারইব, গাম ইটা মিসকে আম্বরের সেন্ট হইব। সুবহানাল্লাহ। কোন আমল আপনার হাসরের ময়দান ঠিক হইতো নাই। ও দিন কইতরা আল্লাহ নবী ফরমায় তোমার আমারে চারটা প্রশ্ন করবা, এই চারটা প্রশ্নের উত্তর যে আল্লাহর বন্দায় সঠিকভাবে দিলাই ভাই আল্লাহর সামনে গিয়া কদম তুলতে পারবাই, আর নাই আল্লাহর সামনে গিয়া কদম তোলার কোনো লাইন নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। জোরে বলি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে বলি ভাই লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর সর্বদাই, জারি কর দশ লতিফায়, খুলবে অন্তরের নয়ন, দেখবে মৌলার সিংহাসন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় জাকিরিন বললেন রব্বুল আলামিন, খোদা হন বেন্তার জামিন, জিকির কলবের মেডিসিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহরে কইল, আল্লাহ আমারে বলে এক দোয়া আপনি শিখাইয়া দেও, যে দোয়া আমি সব সময় তুমি মওলারে আমি স্মরণ করতাম পারি। আল্লাহ রাব্বুল আলামিন কইলা, ও নবী মুসা কালিমুল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, এ রব্বুল আলামিন, আপনারে কইলাম স্পেশাল কোন দোয়া আপনি আমারে শিখাই দিতা, যে দোয়া আমি হর সময় তুমি মওলারে আমি স্মরণ করতাম পারি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইলা, কেউ নবী মুসা, সাত আসমান আর সাত জমিন যদি এক পাল্লার মধ্যে তোলা হয়, আর শুধুমাত্র আমার লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লার মধ্যে রাখা হয়, আমার লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ওজন হয়ে দিব। সুবহানাল্লাহ। বান্দায় যে সময় লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে জপা শুরু করি দে, আল্লাহর আরশ নূরের এক খুঁটি আছে, এই নূরের খুঁটি বলে কম্পন আরম্ভ করি দে। ওই সময় পরওয়ারদিগার আলমে আল্লাহ কেন, ও আমার নূরের খুঁটি, তুমি কিতা লাগি হঠাৎ খাফা আরম্ভ করে দিলাই? ওই সময় আল্লাহর নূরের খুঁটি উঠিয়া কয়, ও আল্লাহ, তোমার কিছু গোলাম হলে মাটির বিছনা বানাইয়া আয় আল্লাহ তোমার ঘরের সামনে তারা বইয়া পড়িত্রা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে, ও আমার নূরের খুঁটি, তুমি খাফা বন্ধ করিলাও, তুমি লড়া বন্ধ করিলাও। নূরের খুঁটি উঠিয়া কয়, ও আল্লাহ, যত সময় পর্যন্ত তোমার বন্ধ হলরে তুমি মহলায় মাফ করিয়া দিতাই নাই, আমি নূরের খুঁটিয়ে আমি খাফা বন্ধ করতাম নাই। আল্লাহ রব্বুল আলামিন এখন, ও আমার নূরের খুঁটি, যে আমার বন্দায় আমারে ডরাইয়া আর জমিন আমার নাম জমিনে লড়, এই তুমি সাক্ষী থাকো, তুমি লড়া বন্ধ করিলাও, আমি আমার বন্ধ হলরে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে আল্লাহর বান্দার সর্বপ্রথম কথা বলাইব আপনার কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সর্বশেষ সময় অর্থাৎ সকরাতে মউতের সময় যে আল্লাহর বান্দার বান্দির আপনার মুখে দি বার হইব আপনার কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার মুখের মধ্যে নাই। আল্লাহ নবী ফরমাইলেন ইফতাহু আলা সিবিয়ানিকুম আউওয়াল কালিমাতিন বিলা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাকিনুহুম ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্নাহু মান কানা আউওয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা আশা আলফ সানাতিন লাম ইউসআল আন যামবিন ওয়াহিদ। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে আল্লাহর বান্দার সর্বপ্রথম কথা জবান ফুটার লগে লগে আল্লাহর বান্দার মুখে দিবার হইব, আল্লাহর বান্দির মুখে দিবার হইব কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কিনুহুম ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ। আর আপনার আমার সকরাতে মউতের সময় এই কলিমা যদি বাই জমিন বার হয়ে যায়, প্রথম কথা আর শেষ কথা যদি এই বাক্য বার হয়ে যায়, আমি হইয়ার না। আল্লাহ নবী ফরমাইলা এক হাজার বছর যদি ভাই এই জমিন বাঁচিয়া যাও, আল্লাহ কাল কিয়ামতের ময়দান একটা গুনাহ সম্পর্কেও আল্লাহ তোমার আমারে প্রশ্ন করতে না। সুবহানাল্লাহ। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাতরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলে হে ঈমানদার সকল, তুমি যেন বেশ বেশ করিয়া আমার নাম জমিন লও, আমার জিকির জমিন বেশ বেশ করিয়া আমার জিকির করো, আমার ইয়াদ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকালেও আমার তাসবিহ আদায় করো, বিকালেও আমার তাসবিহ আদায় করো। সকালেও আমার নাম জমিন লও, বিকালেও আমার নাম জমিন লও। যে আল্লাহর বান্দায় রোজানা আপনার একশো বার পড়ি বলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ পূর্ণিমার চন্দ্রের মতো সুন্দর চেহারা বানাইয়া আল্লাহ হাসরের ময়দান আপনার আমারে আল্লাহ উঠাইবা। সুবহানাল্লাহ। ওটা লাগি আমরা হর হালত আল্লাহর নাম আমরা বেশি বেশি লইতাম। আর যদি আপনার প্রথম কথার শেষ কথা যদি এই বাক্য লিয়ে যাইতাম গিরে পারি ভাই, দুনিয়ার জমিন আবাও সাকসেস যাবাও সাকসেস, আর কাইল কিয়ামতের ময়দান আল্লাহ তোমার আমারে আপনার জান্নাতি বানাইবে। সুবহানাল্লাহ। ভাই দুনিয়ার জমিন চারটা নিয়ামত, এই চাইরো নিয়ামত ভাই জমিন খেয়র খেও পাইতাম নাই। কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আইবা চারটা নিয়ামত আল্লাহ স্পেশাল কাইল কিয়ামতের ময়দান জন্নতি মানুষরে দিব হোকা সুবহানাল্লাহ। এই চাইরো নিয়ামত বাই তুরা খইয়ার তুরা খেয়াল করবা, এই চাইরো নিয়ামত বাই জমিনও নাই, তুরা চিন্তা করবা। চিরজীবন, চির যৌবন, চির সুস্থতা, চির শান্তি আপনার খেয়াল আছেন? চিরজীবন খেও বাঁচমনি, চির যৌবন খেও ভাইমনি, চির সুস্থতা খেও আসেনি, খেও শান্তি খেও আসেনি। ফকিরের অশান্তি, ধনীর অশান্তি। এর বাদে বাই মাথার বেদনায় ধরলে অগু যারা যায় না, বিষ লাগাইতে লাগাইতে কপাল গা, কিন্তু বেদনা হরাইবার লাইন নাই, ওলা চলেন না নি আমরা। এর বাদে যৌবন যেখান জীবন আপনার জোয়ান কি চিরজীবন রয় নি ভাই? চিরজীবন রয় না। চিরজীবন কেউ বাঁচমনি, চিরজীবনে কেউ বাঁচতাম নাই। আল্লাহ জন্নত যে সময় তার মুমিন বন্ধ হলরে আল্লাহ দিবা, আল্লাহ বলে জোয়ান বানাইয়া বিশ টাকি লইয়া চল্লিশের আগ পর্যন্ত এক যে জীবন পাইছি আমরা জোয়ান কি ওলা জোয়ান বানাইয়া আল্লাহ খেউরে ভাই জমিনত আপনার কিয়ামতের দিন বুড়া বানাইয়া আল্লাহ জন্নত হারাইতো নাই। প্রত্যেক মুমিন বন্দারে হলরে আল্লাহ জোয়ান বানাইয়া শক্তিওয়ালা বানাইয়া জন্নত হারাইব হোকা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মারফতে আল্লাহ চারটা নিয়ামত বন্ধ হলরে দিব হোকা সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহর বন্দারে আল্লাহ ডাক দিবা, কেউ আমার বন্দা, ও আমার মায়ার বন্দা, আমার মায়ার বন্দা যারা দুনিয়ার জমিন কদমে কদমে আমার নাম তুমি জমিন লইসলাই, আমার ইয়াদ করিয়া জমিন চসলাই, আমার কোরআনে করিমর তরিকা তোমার জীবন বানাইসলাই, আমি আল্লাহ হাসরের ময়দান আমি চারটা পুরস্কার চারটা এনাম তোমারে আমি আল্লাহ দান করলাম সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ কইব আমার দো আমার বন্দা, আমি আল্লাহ তোরে চিরজীবন আমি আল্লাহ দান করলাম সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহর বন্দারে আল্লাহ কইবা, হে আমার বন্দা, আমি তোরে চির যৌবন আমি আল্লাহ দান করলাম। তিন নম্বর কইবা, ও আমার বন্দা, আমি তোরে চির সুস্থতা দিয়া জীবনে বেমার করতে নাই, জীবনে মাথার বেদনায় ধরতো নাই, জীবনে মাথা ঘুরাইতো নাই, জীবনে পেট বিষ করতো নাই, জীবনে শরীর কোনো অসুবিধা করতো নাই, চির সুস্থতা বানাইয়া আমি আল্লাহ তোরে জন্নত দিলাম ওকা সুবহানাল্লাহ। আর চার নম্বর কইব, আমার বন্দা, আমি তোমারে আমি মায়া দয়া করিয়া চির শান্তি আল্লাহ আমি দান করলাম সুবহানাল্লাহ। এই জন্য তো ভাই আমরা হাবুই যাইতাম, আর এই জন্য যাইলে হইলে দুনিয়ার জমিন আল্লাহর হুকুম ফিট করিয়া যাওয়া লাগবো। আর জন্য তো ভাই আল্লাহ ওলা বস্তু রাখছেন বন্দায়, কইতা জন্নতি মানুষ লাগিয়া আল্লাহ বাজার ঘুরাইবা, ফরিস্ত করে দিয়া আপনার বাজার ঘুরানি লইবা, আর আপনার আল্লাহর বন্দায় বেগ আদো লোয়া লাগতো নাই, আপনার তার লগে সিকিউরিটি থাকবা, আপনার ফারাদার থাকবা, এর বাদে বেগ বরেওয়ালা আপনার মানুষ থাকবা, এরা আপনার বেগ লইবা আতো, আর আপনার জেলা আপনার মন্ত্রী মিনিস্টার দে আগুয়াইয়া লইয়া যায়, ওলা জন্নতি মানুষরে আল্লাহ বাজারও ফাটাইবা। আর যে সময় গিয়া খালি সুবাহান আল্লাহ হইবা, আপনার দেবা শুরু হইব। আপেল আপনার দিল আইছে, আপেল দিবা, আঙ্গুর দিল আইছে, আঙ্গুর দিবা, ডালিম দিল আইছে, ডালিম দিবা, অটোমেটিক দিতে থাকবা। যে সময় আল্লাহর বন্দায় কইব আলহামদুলিল্লাহ, ও ফরিস্ত হলে দেবা বাদ দিবা, আপনি আনবাই জন্য তো আর আপনার খাইবাই। এর বাদে কইতরা খাইতে খাইতে জীবনে বুড়া লাগতো না রে ভাই। আপেল খাইবাই, আঙ্গুর খাইবাই, ডালিম খাইবাই, বেদানা খাইবাই, কিসমিস খাইবাই, যেটা ইচ্ছা আপনি খাইতাই দিল আইতে আবার লগে লগেও অটোমেটিক তোমার সামনে এখানে রেডি ভাইবাই। খাইতে খাইতে জীবনে লেট্রিনও করা লাগতো না। মনে মনে কইবা মোল্লা বেটা ইটা কিতা ওয়াজ করন, লেট্রিন করা লাগতো না, এই আমাজ হইতে পারেনি, অতটা খাইমু ইটা তৈতাম খানো। কইতরা জীবনে লেট্রিন করা লাগতো না ভাই জন্য তো। আপনি খাইতে খাইতে কইতরা আপনার গাম বারইব, গাম ইটা মিসকে আম্বরের সেন্ট হইব। সুবহানাল্লাহ। ও জন্য তো ভাই আমরা যাইতাম। এই জন্য তো যাইবার ইচ্ছা থাকলে এই দুনিয়ার জমিনও আল্লাহর হুকুম আমরা মানিয়া চলা লাগবো, নবীদের তরিকা আমরা মানিয়া চলতে লাগবো। তা হইলে কাইল কিয়ামতের দিন আল্লাহ তোমার আমারে ওয়াদা করছেন, মুমিন হকলের লাগি আল্লাহ জান্নাত বানাইয়া রাখছেন, আর গায়র মুমিন যারা আছেন তারা লাগি আল্লাহ জাহান্নাম বানাই রাখছেন রে ভাই। ওটা লাগি আমার ভাই এন্তর খেদমত আমার দুই নম্বর আলোচনা হইব, কাইল কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়া আমরা জবাব দেবা লাগবো, এই জিন্দগির হিসাব দেবা লাগবো। জিন্দগি কোথায় কাটাইলাম, জোয়ান কি কোথায় কাটাইলাম, মাল কিলা কামাইলাম, কিলা খরচ করলাম, ইলিম কতক্ষণ অর্জন করলাম, এটা আপনার আমল কতক্ষণ করলাম, এই চাইর প্রশ্নের উত্তর ভাই কাইল কিয়ামতের দিন আল্লাহর সামনে গিয়া দেবা লাগবো, না দিয়া কোনো নিস্তার নাই। ওটা লাগি আবু আপনার সময় আছে, আগর আমার হজরতে দেখছি আপনার তোরা তোরা আপনারা।